আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
আমদানি রপ্তানির আড়ালে একশো পঁচাত্তর কোটি টাকা পাচারের অভিযোগে পোশাক প্রস্তুতকারী প্রতিষ্ঠান আল মুসলিম গ্রুপের বিরুদ্ধে অনুসন্ধান শুরু করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। সোমবার রাজধানীর সেগুন বাগিচায় দুদক প্রধান কার্যালয়ের সামনে কমিশনের সচিব মোহাম্মদ আনোয়ার হোসেন হাওলাদার সাংবাদিকদের এ তথ্য জানান। সচিব আরও জানান, পোশাক প্রস্তুতকারী প্রতিষ্ঠানের মালিকদের কেউ কেউ আমদানি রপ্তানির আড়ালে বছরে চৌষট্টি হাজার কোটি টাকা বিদেশে পাচার করছে। এসব অভিযোগ অনুসন্ধানে আলাদাভাবে তিন সদস্য ও চার সদস্যের দুটি অনুসন্ধান দল কাজ করছে বলেও জানান দুদক সচিব।
কার্যক্রম পরিচালনা করছে। অনুসন্ধানের বিষয়বস্তু ব্যাপক, আপনারা জানেন যে এটা বিস্তৃত।